আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো হ্যালো এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো একটা প্রিপারেশন নিয়েছো এইচএসসি পরীক্ষার জন্য। আর তোমাদের এই পরীক্ষার মোকাবেলা আরও দ্রুত এবং শক্তিশালী করার জন্য আজকের এই ভিডিওটি। তো এইচএসসি দুই হাজার চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণভাবে ভালোভাবে দেখবে এবং কোনো প্রকার স্কিপ করবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে বলিনি, তোমাদের যাদের কোনো প্রকার প্রশ্ন রয়েছে পরীক্ষা নিয়ে এবং কোনো প্রকার অসুবিধা রয়েছে, তাহলে তোমরা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা জানার প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করো এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং অবশ্য অবশ্যই তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এইচএসসি প্রস্তুতি, অর্থাৎ শেষ সময়ে যেভাবে পড়তে হবে। তার সাথে আরেকটা বিষয় স্মরণ করে দিই, তোমাদের পরীক্ষা শুরু তিরিশ জুন। তো তার সাথে তোমাদের আরেকটা কথা বলবো, তোমরা যারা সিলেবাস শেষ করোনি তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং যারা সিলেবাস শেষ করেছো তারাও আজকের এই ভিডিওটি ভালোভাবে দেখলে তোমাদের প্রস্তুতি আরও দ্রুত এবং শক্তিশালী হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কি কি কাজ করতে হবে সেগুলোর তালিকা করে আমি শুরু করলাম। তো প্রথম কাজ হচ্ছে তোমাদের কি কি পড়া বাকি আছে তা দেখে নেওয়া, অর্থাৎ তোমাদের যেগুলো অধিকাংশ পড়াই শেষ হয়ে গেছে, অর্থাৎ তোমাদের কিছু কিছু পড়া বাকি রয়েছে, এই পড়াগুলো তোমরা ইন্ডিকেট করবে এবং নোট খাতায় লিখে সেগুলো তোমরা সম্পূর্ণ করার চেষ্টা করবে। তারপরে রয়েছে তোমাদের দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজে রয়েছে শর্ট সাজেশন অনুসরণ করা, অর্থাৎ তোমাদের পুরো বিষয় পড়া এখন আর সম্ভব নয়, অর্থাৎ তোমাদের এক এই এক মাসের ভিতর শর্ট সাজেশনটুকু অনুসরণ করবে। তারপরে তোমাদের তৃতীয় কাজ রয়েছে পাস মার্ক নিশ্চিত, অর্থাৎ তোমরা যারা পাস মার্ক যে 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 বিষয়গুলোতে তোমাদের পাস মার্ক উঠবে না সে সে বিষয়গুলো পাস মার্ক নিশ্চিত করতে হবে। তারপরে দ্বিতীয় ধাপ হচ্ছে তোমাদের মোটামুটি মার্ক নিশ্চিত, অর্থাৎ পাস মার্কের উপরে, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ মার্ক নিশ্চিত করা। তারপরে তোমাদের এ প্লাস মার্ক নিশ্চিত, অর্থাৎ তোমাদের যখন মোটামুটি মার্ক নিশ্চিত হয়ে যাবে তখন তোমরা এ প্লাসের টার্গেট নিয়ে পড়াশোনা করবে। শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ কাজ হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক পড়া এবং কম গুরুত্বপূর্ণ বিষয়গুলো এড়িয়ে চলা, অর্থাৎ তোমরা আগে পড়ার সময় যখন গুরুত্বপূর্ণ টপিকগুলো দাগিয়ে রেখেছো সেই বিষয়গুলো ভালোভাবে পড়বে এবং কম গুরুত্বপূর্ণ টপিকগুলো সবসময় এড়িয়ে চলবে, অর্থাৎ তোমাদের সময় খুব কম, তাই তোমরা কম গুরুত্ব টপিকগুলো এড়িয়ে চলবে। শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম কাজ হচ্ছে তোমরা কোন পরীক্ষায় বন্ধ কম তার প্রস্তুতি নেওয়া, অর্থাৎ তোমরা পরীক্ষার রুটিন ভালোভাবে দেখবে এবং দেখবে যে কোন পরীক্ষার আগে কম সময় রয়েছে, অর্থাৎ গ্যাপ যেটাতে কম রয়েছে সেই পরীক্ষার সময় সেই পরীক্ষার বিষয়গুলো তোমরা আগে ভাগে পড়ে শেষ করে নেবে এবং তোমরা যেগুলো গ্যাপ বেশি রয়েছে সেগুলো পরে পড়বে।
তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষষ্ঠ কাজ হচ্ছে সব পড়া শেষ হলে শুধু রিভিশন দিবা, অর্থাৎ তোমরা যত রিভিশন দিবা সেত পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছয়টি কাজ তোমরা অবশ্য অবশ্যই পালন করবা, তাহলে তোমাদের পরীক্ষায় অবশ্য অবশ্যই ভালো একটা রেজাল্ট আসবে। এবং তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা ভবিষ্যতে ভালো একটা রেজাল্ট করো এবং এইচএসসি পরীক্ষা ভালোভাবে দাও। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সামনের ভিডিও দেখার জন্য অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে এবং তোমরা অবশ্য অবশ্যই ভালোভাবে পরীক্ষা দিবে আশা করি। তো শিক্ষার্থী বন্ধুরা, বিদায় এখানেই আজকের মতো।